আমরা পৌঁছে গেছি কোথায়? আমরা পৌঁছে গেছি
Habra Habra science park.
কোথায় এসেছিস বল?
Habra science park.
কি করতে?
ঘুরতে।
আর কে কে এসেছে বল?
মাম্মাম।
আমরা সবাই এসে গেছি আজকে। এই যে সোনা, মসু, সবাই একটু হাই হ্যালো করো।
হাই।
চলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে ঘুরতে এসেছি হাবড়ার সায়েন্স পার্কে। এটা উত্তর চব্বিশ পরগনা জেলায় আছে। হাবড়া আর অশোকনগরের ঠিক মাঝখানে এই পার্কটি। চলুন এখন তাহলে ভিতরে যাই। হাবড়া সায়েন্স পার্কটিতে প্রবেশ করতে গেলে টিকিট কেটে নিতে হবে প্রথমে, আর টিকিট মূল্য জনপ্রতি মাত্র তিরিশ টাকা। টিকিট কাউন্টারটি একদম গেটের বাম পাশেই আছে। পার্কে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা উঁচু জায়গা পড়বে, আর এই উঁচু জায়গাটি থেকে পার্কটির বেশ অনেকখানি দেখা যায়। খুব সুন্দর লাগছে জায়গাটিকে এই উপর থেকে দেখতে। চারিপাশটা একেবারে সবুজ গাছে ভর্তি।
শীতের মরশুমে একটু কচি কাচাদের নিয়ে ঘুরতে এসেছি আমরা Habra Science Park। এটা হাবড়া স্টেশন থেকে খুবই কাছে। তখন ভিতরে যাই আর আপনাদেরকে দেখাই কি কি দেখার আছে ভিতরে। আসুন।
পার্কের ভিতরের এই জায়গাটিকে দেখুন কি সুন্দর দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই গাছগুলো দুদিকে সারিবদ্ধভাবে কি সুন্দর করে লাগানো রয়েছে।
বারবার হাই হ্যালো না করে একটু মুখে কিছু বলো।
কি বলবো? কি বলবো? দেখ আমাদের দুজনকে একসঙ্গে নে, নায়ক আর নায়িকা নাম ছেড়ে।
আমি পালাই, ভিলেন হয়ে মাঝখানে থেকে লাভ নেই।
নোংরা নোংরা এদিকে সরে সরে নোংরা।
আমি আর ভিলেন হয়ে লাভ নেই। নে
সিনেমা
সিনেমা নয় বললাম আমি আর ভিলেন।
খুব আনন্দ হচ্ছে পূর্বাবাদ।
একটু
যে কোনো পার্কে গেলেই প্রথম এবং প্রধান কাজ হচ্ছে একটু দোলনা চড়ে নেওয়া। এখন এই ছোটরা দোলনা চড়ে নিচ্ছে, এরপর চড়বো আমি। পার্কে এলে জানেন একটাই অসুবিধা, এই দোলনা পাওয়ার জন্য বহুক্ষণ অপেক্ষা করতে হয়। অবশ্য করতে তো হবেই, কারণ এখানে প্রচুর মানুষ আসেন এবং তাদের সঙ্গে প্রচুর কচি কাঁচা থাকে। তার থেকে বড় কচি কাঁচা হয়ে যাই আমরা নিজেরাই। আর দেখুন দোলনা চড়তে চড়তে ওরা দেখতে পেয়ে গেল রোপওয়ে। সবার প্রশ্ন ওটা কি? ওদের দোলনা তো চড়া হয়ে গেছে, এবার চড়ছি আমি। কিন্তু আমাদের সকলের নজর ওই পিছন দিকের মিকি মাউসটার দিকে। বাচ্চা থেকে বড় সবাই দেখছি ওটাকে যখন ফোলানো হচ্ছে একভাবে ওটার দিকেই তাকিয়ে আছে। সবাই অপেক্ষা করছে ওটা কতক্ষণে সম্পূর্ণ ফোলানো হয়ে যাবে। আমি বেশ খানিকক্ষণ দোলনায় চেপে নিয়েছি। এরপর চলে এলাম এই জায়গায়। এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য বেশ অনেকগুলি রাইড আছে। তার মধ্যে এই একটা রাইডে ওরা চেপে পড়েছে। কি সুন্দর হাঁসগুলো, এক একটা রং এক এক রকম।
বাচ্চাদের জন্য বেশ ভালো একটা জায়গা। আর শুধু বাচ্চা কেন, বড়দের জন্য এটা একটা খুব সুন্দর ঘোরার জায়গা। যে কোনো ছুটির দিনে এখানে ঘুরতে আসতে পারেন, অথবা পিকনিকের জন্য এটা একটা আদর্শ জায়গা। চাইলে আপনারা এখানে পিকনিকের জন্যও আসতে পারেন। ওরা অনেকক্ষণ ধরে এই রাইডটাই চেপেছে, তারপর একজনের আবার মাথা ঘুরছে, তার জন্যই নামিয়ে দেওয়া হলো ওদেরকে। পার্কে এসে ওরাই সব থেকে মজা করছে, আর ওদের খুশিতে আমরাও খুশি হয়ে যাচ্ছি। এই যে রাইডগুলো দেখছেন, এইগুলো কিন্তু একদম ছোট্ট যারা বাচ্চা তাদের জন্য। আর এখানে এসেও দেখছি ওরা সেই রোপওয়েকেই দেখছে। রোপওয়েটা এখন খালি, কেউ নেই। তবে উপরে যখন বলছি ওদেরকে যাওয়ার জন্য, তখন আর কেউ রাজি হচ্ছে না। তখন নাকি ওরা বলছে ভয় পাবে। অনেকটা বড় এই পার্কটি, আর এই সামনের জায়গাটা কিন্তু অনেকটাই বড়। এখানে এসে ছোট বাচ্চারা অনেকটা সময় ধরে খেলাধুলোও করতে পারবে, আর বড়রা একটু চারিপাশে ঘুরেও নিতে পারবে। অনেক বড় এলাকাটা। আর ওদিকে একটা পুকুরও আছে। দাঁড়ান, একটু পরে ওই দিকটায় যাব আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই পাশটা আমাদের পুরো ঘোরা হয়ে গেছে। এই পাশে অনেক কিছু আছে, আপনারা একদিন আসবেন ছুটির দিনে, আপনাদের আশা করি খুব ভাল লাগবে। এরপর চলে এলাম এই পুকুরের কাছে। এখানে কিন্তু বোটিং করারও সুব্যবস্থা আছে।
যা, এই দেখ রাস্তা, কিচ্ছু হবে না, যা, এ ভয় পাচ্ছে।
পুকুরের উপরে একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা খুবই সুন্দর এবং খুব ভালো লাগবে আপনাদের দেখলে। তবে ওই ভিডিওটা কোনো কারণে আমার কাছ থেকে স্কিপ হয়ে গেছে, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, এই পুকুরটিতে মাছ চাষও করে। আর এই যে এই সেই জায়গা, এইখানে এই চাকাটা ঘুরছে আর রোপওয়েগুলো ধীরে ধীরে উপরের দিকে উঠছে, আবার ওপর থেকে নিচে নেমে আসছে।
আমি কিছুতেই
দেবো না, দেবো না, দেবো।
দাও।
আরেকজন আছে ওদিকে যাবে। আসবি সোনা, আসবি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, থামকা, দাঁড়া দাঁড়া, মুখে লাগবে, ওখানে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, মুখে লাগবে, দাঁড়া দাঁড়া, ধরো ভালো করে, হ্যাঁ শক্ত করে ধরো।
না না, তুই চেপে যাস না, এটা ধরে রাখি, মুখ থুবড়ে যদি পড়ে যাস পড়তে পারবি না। এটা দিদি ভাইকেও ধরে রেখেছি, দেখ।
এবার নেমে যাও তাহলে।
দাঁড়াও, কেন
ওরা চড়ুক।
ওরা এসছে? দাঁড়া।
পার্কে এসে ছোটদের সঙ্গে আমরাও অনেক মজা করলাম। অনেক রাইড ফাঁকা ছিল, তাই আমরাও সেগুলোতে একটু এনজয় করলাম। আর দেখুন এদিকে কত বেলা হয়ে গেছে, তবু এরা এখনও বাড়ি ফিরবে না, এরা এখনও নাকি স্লিপ চড়বে। ওই দেখুন ওখানে বড় বড় করেই লেখা আছে এই প্রজেক্ট শুধুমাত্র শিশুদের জন্য। কিন্তু আমরাও এখানে এসে যেন আরও ছোট ছোট শিশু হয়ে গেছি। এদের দুজনের আর স্লিপ চড়া শেষ হচ্ছে না, আর এরাও বাড়ির দিকে যেতে চাইছে না। খুব মজা পেয়েছে দুজনে। আজ প্রচুর মজা করেছি, প্রচুর ঘোরাঘুরি করেছি, ভীষণ সুন্দর একটা দিন কাটালাম। ছোটদের সঙ্গে থাকলে সত্যি মনটা যেন একদম খুশিতে ভরে যায়।
বলো।
আজকের এই খেলনার এইটা এই পার্কটা আমি এখন যে স্লিপ করলাম সেটা একদম বিশাল দারুণ।
সারাদিন আর চ না, গল্প করতে করতে নিজেদের মধ্যে সারাদিন অনেক মজা টজা করেছি আমরা, ঘোরাঘুরি করেছি। আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। খুব হুল্লোড় হয়েছে। কেমন মজা হয়েছে
ভালো, বিশাল মজা হয়েছে, বিশাল
মুখে বলো, মুখে না বললে আর পরের দিন নিয়ে আসবো না। জোরে জোরে বলো কেমন হয়েছে? জোরে
বিশাল বিশাল মজা হয়েছে, আর খুব মজা হয়েছে।
একটু। খুব মজা হয়েছে।
নুনুর কেমন মজা হলো?
কোনো কথা বলতে পারছে না।
বুনু কথা বলতে
হাত ছেড়ে সব যে যার মতো করে
ও ছাড়া আর কিছু জানে না।
ঘুঘু পাখি আমাদের এটা।
এই এইখানে আসতে যে মজা হয়েছে,
আবার আসবো।
ওই দেখো একটা ছোট্ট বনু।
খুব
বনু এখন আসছে, বাড়ি যাবে কখন তাহলে বনু? এবার তুই নিচে নেমে গিয়ে দাঁড়া।
এই দেখুন সন্ধে হতেই চারিদিকে আলো আর আলো, আর পরিবেশটা যেন একদম অন্যরকম হয়ে গেছে, আরও সুন্দর এবং আরও মনোরম হয়ে উঠেছে। যাই হোক, আমরা এখন বাড়ি ফিরবো, বাড়ির পথ ধরবো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব মজা করলাম।
আমরা খুব মজা করলাম এখানে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে।